শুধু একটা লোমহর্ষক নির্যাতনের কথা শোনায়। কত হাজার শিশু মেরেছে এই সিরিয়ার, এই দামেস্কের কত হাজার নারীকে তারা ধর্ষণ করেছে, কত হাজার শিশুকে তারা বন্দী করেছে। ওই যে একটা শিশু, এই শিশুটা বন্দী হওয়ার পরে শিশুটা কাঁদতেছিল আর বলতেছিল, আমি কিন্তু সব কথা আল্লাহরে বলে দিব। এটা কিন্তু সিরিয়ার ওই মেয়েটা, সিরিয়ার ওই মেয়েটা মনে হয় কথাটা, সিরিয়ার ওই ছোট্ট বাচ্চাটা কাঁদতেছিল আর বলতেছিল, এই এত নির্যাতন করস, সব কথা কিন্তু আল্লাহর আমি বলে দিব। এই ছোট্ট বাচ্চাটার উপরে অমানবিক অমানসিক নির্যাতন চলতো। আল্লাহ হয়তোবা এই ছোট্ট বাচ্চাটার ডাকটা কবুল করে ফেলেছে। আল্লাহ ওই 14 বছরের এ বাবা ওই জুলুমের এ বাবা স্টিম রোলার যেই সিরিয়ার জমিনে, দামেস্কের জমিনে, কারণ একটা ইমাম মাহাদির আস্তানা হবে এই সিরিয়ার দামেস্ক, এই ঈসা আলাইহিস সালামের আস্তানা হবে ওই সিরিয়ার দামেস্ক। এই জন্য ইহুদিরাও টার্গেটে রাখছে, দামেস্ককে উড়াইয়া দাও, সিরিয়ারে খতম করে দাও। এই জন্য ইসরায়েলিদের আক্রমণ, ইহুদিদের আক্রমণ, হিন্দুদের আক্রমণ, শিয়াদের আক্রমণ, চতুর্মুখী আক্রমণে ওই আসাদ আল বাশারকে দিয়া তারা এ বাবা পুতুল বানাইয়া এই সিরিয়ার মধ্যে মুসলমানদেরকে জবাই করেছে, ধর্ষণ করেছে, নারী শিশুর উপরে অত্যাচার করেছে। 14 বছরের জুলুম, ইমানদারেরা যখন বুকের মধ্যে ইমানি সাহস নিয়া ওরা যখন জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে তাকবীরের ধ্বনি দিয়েছে, আল্লাহ তাআলা এই ডিসেম্বর মাসের 8 তারিখে সেই দামেস্ককে, সেই সিরিয়াকে বিজয় দিয়া আল্লাহ মুসলমানদের হাতে তুলে দিয়েছে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
আমার বাবা, এটা কিন্তু সময়ের ব্যবধান। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। দেখো না রে বাবা, খানা পাকাইছে, খানা পাকাইছে, মানুষকে খাইতে পাকায় না, পোলাপান রে খাওয়াইতে পাকায়, খাইতে পাকায়, খাওয়ারও সময় পায় নাই, পোলাপানে গিয়া খাইছে ভাগ করে। আল্লাহ পারে কি পারে না? জোরে কন, পারে কি পারে না? আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ হামান রে ছাড়ে নাই, আল্লাহ কারুন রে ছাড়ে নাই, আল্লাহ সাদ্দাদ রে ছাড়ে নাই, আবু জেহেল রে ছাড়ে নাই, আবু লাহাব উতবা সাইবা রে ছাড়ে নাই। আমার তো বিশ্বাস, যখন এই 8 তারিখে যখন আমি শুনলাম আল্লাহ তাআলা সিরিয়ারে বিজয় দিয়েছে, দামেস্কের বিজয় এসেছে, আমার মনে হয় ইমাম মাহাদির আগমন হয়ে গেছে।
সিরিয়া এখন মুসলমানের হাতে। যেই মসজিদে ইমামে মাহাদির ইমামতি হবে, ওই মসজিদ এখন মুসলমানদের দখলে। যেই মিনারার উপরে আল্লাহ তাআলা আসমান থেকে ঈসা পয়গম্বরে পাঠাবে রে বাবা। তোমার এখন এই ভাবা দরকার, তুমি কার দল করবা, ইমানদারের কাতারে থাকবা না দাজ্জালের দলে থাকবা? দাজ্জাল কিন্তু ভেলকি দেখাবে রে বাবা, তোর ইমান কেড়ে নিবে। তখন তোরে বুঝানোর মতো কোনো আলেম পাবি না, তোর কাছে গিয়ে কেউ বুঝাবে না। বুঝার সময় কিন্তু এখন এই বাবা। এখন যদি ইমানটারে সচেতন না করস, এখন যদি না বুঝোস যুবকেরা, খালি যদি টিকটকারের প্রেমে পড়ে যাস, খালি মেয়ের প্রেমে পড়স, দুনিয়ার প্রেমে পড়স, তখন কিন্তু আফসোস করবি, ইমান হারায় খোদার জাহান্নামে জ্বলবি। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা কসম আল্লাহর, দেখুন আজকে ভারত আমাদেরকে বরদাস্ত করতে পারে না, ঠিক না ব্যাঠিক? জোরে কন। ভারত মুসলমানের বিজয় দেখতে পারে না। ভারত আমাদের দোস্ত নয়, ভারত আমাদের দুশ্মন। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ আমার বাবা, আজকে এই ভারত দেখবেন মুসলমানদের দেশ, আমাদের ফেনী দখল করার হুমকি দিছে। এক হকার সাংবাদিক, সে কয় 5 মিনিট লাগবো ফেনী দখল করতে। নাউজুবিল্লাহ কইবেন না সবাই? আরে মুসলমান, আরে তোরা তো শুধুমাত্র গু খাওয়া মুত খাওয়া তোরা মানুষ। মুসলমান তো গু মুত খায় না, মুসলমান গরুর দুধ খায়। মুসলমানের বুকের মধ্যে আছে ইমান, তোদের ভিতরে তো ইমান নাই, তোরা মালাউনের বাচ্চা। মুসলমানের গর্জনার তর্জন দেখোস নাই, ইমানি শক্তি দেখোস নাই। কসম আল্লাহর, গোটা ভারতবাসী যদি মুসলমানের 1 ইঞ্চি জায়গা Bangla দখল করতে আসে, রক্ত দিতে হয় রক্ত দিব, কল্লা দিব, 1 ইঞ্চি জায়গা ছাড়বো না। কথা ঠিক কিনা ঠিক? জোরে কন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! বিশ্বের মুসলিম এক হও, এক হও! নারায়ে তাকবীর!
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা আসরের কসম করলেন, সময়ের কসম করলেন। যুবক খবরদার, এই যৌবন কিন্তু একটাই বরফের মতো গলে যাচ্ছে রে যুবক। ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে, সব মানুষ ধ্বংসের মধ্যে। তবে চার কর্মসূচি যারা পালন করবে, ইল্লাল্লাযীনা আমানু, কয় চার কাজ যারা করবে তারা ক্ষতিতে নাই, তারা ধ্বংসেও নাই। এদেরকে ক্ষতি আর ধ্বংস থেকে যিনি বাঁচায়া দিবেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এ আমার বাবা, ওই চার কর্মসূচি হয়তো বা বলতে সময় পাবো না, আপনাদের কষ্ট হয়ে যাবে, তাই না? শেষ করে দেই আমি সংক্ষেপে কয়েক মিনিটে শেষ করি রে বাবা। ইল্লাল্লাযীনা আমানু, এই চার কর্মসূচির ভিতরে এক নম্বর কর্মসূচি হলো তারা ক্ষতিতে নাই যারা ঈমান আনে। যারা কি করে? ঈমান আনে। শুধু ঈমান আনলেই হবে না, 16 আনা মুমিন। কয় আনা? 16 আনা। আমাদের ভিতরে এমন কিছু মানুষ আছে দেখবেন 14 আনা মুমিন, 2 আনা হিন্দু।
কথা কয় না। 16 আনা ইমানদার এখন খুঁজা পাওয়া যায় না। নামাজ পড়ে মুসলমানের তরিকায়, মেয়ে বিয়ে দেয় হিন্দুর তরিকায়, 3 দিন ডেকসেট বাজায়, এটা কোন মুসলমানের তরিকা? আমার নবীজি এই 11টা বিয়ে করছেন, কয়টা ডেকসেট বাজাইছেন? ফাতেমারে বিয়ে দিছেন, কয়দিন গায়ে হলুদ করছেন? আমাদের মুসলমান তার মেয়ের বিয়েতে গায়ে হলুদ ছাড়া কোনো অনুষ্ঠানই হয়। তাহলে বলেন, আপনার ভিতরে কি 16 আনা ইমান আসেনি? ব্যবসা করে ইহুদিদের তরিকায়, আছে না নাই? সুদ খায়, বলেন তো সুদ খাওয়া কি মুসলমানের কাজ না বেঈমানের কাজ? ঘুষ খায়, ঘুষ খাওয়া কি মুসলমানের কাজ না বেঈমানের কাজ? এ আমার পর্দারের মা, মা গো মা, বেপর্দায় চলা ইমানদার নারীর কাজ না। মা খাদিজা বেপর্দায় চলে নাই, মা আসিয়া বেপর্দায় চলে নাই, ও মা মারিয়াম বেপর্দায় চলে নাই, মা আয়েশা সিদ্দিকা বেপর্দায় চলে নাই। মারে তার হাতে পায়ে ধরে বলে যায় মা, এই রূপ দ্বারা যৌবন কাল জং ধরে যাবে রে মা, নাকের ফুল থাকবে না, কানের দুল থাকবে না, গলার মালা থাকবে না, হাতের বালা থাকবে না মা, একেবারে খালি হাতে কবরে যেতে হবে রে মা। তাইলে কেন বেপর্দায় চলো গো মা? আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। কথা ঠিক না ব্যাঠিক যারা কন? এই জন্য আমার মা পর্দা করে চলো মা। ও মা, 5 ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, স্বামীর খেদমত করো, পর্দা করে চলো, আল্লাহ তোমার জন্য 8টা জান্নাতের দুয়ার খুলে দিবে। সুবহানাল্লাহ। দিবে কি দিবে না? তাহলে ইল্লাল্লাযীনা আমানু, তার মানে একবার ঈমান আনলেই তো হইল, তাই না? না, ঈমানের উপর অটল থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, ঈমানের উপর অটল থাকার দরকার আছে না নাই? অনেক আছে সকালে মুমিন, বিকেল বেলা বেঈমান। বিকেল বেলা কি বেঈমান। এমন ঈমানদারের সংখ্যা কম না বেশি? ঘরে থাকলে মুমিন, মসজিদে গেলে মুমিন, ক্লাবে গেলে বেঈমান। ক্লাবে গেলে কি? এই কুত্তার বাচ্চা আলেমগুলোর লিগে সব সমস্যা আছে না নাই? ক্লাবে গিয়া কি হয়ে গেছে? বেঈমান হয়ে গেছে। কসম আল্লাহর হাতে পায়ে ধরে বলা যায়, বাবা এই ঈমান নিয়ে জান্নাতে যাইতে পারবা না। আলোতে আধারে, ওপেনে গোপনে, এই বাবা প্রকাশ্যে, তারপরে বাবা রাতে দিনে, সর্ব অবস্থায় যিনি ইমানের উপর অটল থাকবে ওই মানুষ কখনো ক্ষতির মধ্যে পড়বে না। কারণ ওই মানুষের গার্জিয়ান একজন যিনি, তিনি কে? জালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এমন ইমানদারের বেলায় আল্লাহ কয়, আমি ওর গার্জিয়ান হয়ে যাব। সুবহানাল্লাহ। যে সব সময় মুমিন থাকে তার গার্জিয়ান কে? আল্লাহ। আর এই মুমিনকে আল্লাহ 2 নম্বর আরেকটা পুরস্কার দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। কয় যারা ঈমান আনবে, আমলের উপরে যারা অটল থাকবে, সব আমলগুলো করবে, আল্লাহ তাআলা বলে অচিরেই আমি সব মাখলুকের ভালোবাসা তার উপরে পয়দা করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন তারা সবাই কি বাসে? ভালোবাসে। 3 নম্বরের পুরস্কার আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে এবং আমল করবে এবং এর উপরে যারা অটল থাকবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আল্লাহ বলে ওদেরকে আমি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। দেখছেন ঈমানের কত দাম? এ আমার বাবা, শুধু তাই না, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা বলে, যারা ঈমান আনবে এবং ঈমানের উপর যারা অটল থাকবে, তাদের প্রোটোকলের জন্য, তাদের পাহারার জন্য আমি আল্লাহ দুনিয়ার কোনো আমেরিকাকে পাঠাবো না, রাশিয়াকে পাঠাবো না, চীন আর ভারতকে পাঠাবো না, আসমান থেকে ফেরেশতা দিয়া তাদেরকে পাহারা দিব। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বরকত কম না বেশি? আল্লাহ তাআলা অন্যত্র বলে আরো পুরস্কার ইমানদারের, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হও, দুনিয়া নিয়েও কোনো ভয় নাই, আখিরাত নিয়েও কোনো চিন্তা নাই। তার মানে দুনিয়ায়ও ভয় থাকবে না, আখিরাত নিয়েও চিন্তা থাকবে না, তোমার সব কিছুর।